আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি দুইটি বিষয়ে কথা বলবো। এক নম্বর হচ্ছে বাংলাদেশের ভিসা সম্পর্কে, দ্বিতীয় নম্বর হচ্ছে গত কিছুদিন পূর্বে ভিজিট ভিসা সম্পর্কে যে সংবাদটা প্রকাশ হয়েছিল ওইটা সম্পর্কে। প্রথম আসি বাংলাদেশের ভিসা সম্পর্কে। অনেকে জানতে চেয়েছিলেন বাংলাদেশের ভিসা খোলার ব্যাপারে কোনো আপডেট তথ্য আছে কিনা। বাংলাদেশের ভিসা খোলা সম্পর্কে, সেটা ভিজিট ভিসা হোক, রেসিডেন্সি ভিসা হোক বা অভ্যন্তরীণ ট্রান্সফার ভিসা হোক, খোলা সম্পর্কে এখন পর্যন্ত কোনো আপডেট নিউজ আমাদের কাছে আসেনি। আসলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দেব। দ্বিতীয় নম্বর হচ্ছে গত ষোলোই জানুয়ারি যে সংবাদটা প্রকাশ হয়েছিল সেটাকে উনিশ জানুয়ারি আপডেট করে আবার প্রকাশ করেছিল। ওনারা ওখানে কিছু আপডেট নিয়ে আসছে, সেটা ছিল এরকম: To qualify for the visa, applicants must have a valid passport for more than six months, a travel ticket, uh, valid health insurance, and the visa holder must be a friend or relative of a U A E citizen or a foreign resident of the first or second degree. অর্থাৎ ওনারা যে আপডেট নিয়ে আসছে তথ্যটি ছিল এরকম, অর্থাৎ ভিজিটরের পাসপোর্টের ছয় মাস মেয়াদ থাকতে হবে, একটা ট্রাভেল টিকিট থাকতে হবে, অর্থাৎ ভ্রমণ টিকিট থাকতে হবে, আরেকটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স থাকতে হবে, আর ভিসার হোল্ডার অর্থাৎ স্পন্সর যেই করবে উনি ভিজিটরের আত্মীয় হতে হবে, আত্মীয় হতে হবে এবং ইউএই নাগরিক হতে হবে। যদি হোল্ডার, ভিসা হোল্ডার বা স্পন্সর আমিরাতের নাগরিক না হয়, যদি কোনো প্রবাসী করে তাহলে প্রবাসীটা হতে হবে প্রথম এবং দ্বিতীয় ক্যাটাগরি কোনো দেশের নাগরিক। প্রথম এবং দ্বিতীয় দ্বিতীয় ক্যাটাগরি নাগরিক বলতে বোঝাই বর্তমান উন্নত দেশের নাগরিকদেরকে। তো ওই প্রবাসী কখন স্পন্সর করতে পারবে? স্পন্সর করার জন্য তার উপর অতিরিক্ত আরেকটা কন্ডিশন, শর্ত জোড়াই দিছে, সেটা হচ্ছে ওনার বলছে Additionally, the foreign resident must hold a first or second level job as classified by the authority. তো ওই প্রবাসী অর্থাৎ স্পন্সর যে করবে ওই প্রবাসীটার চাকরির ধরন হতে হবে এই দেশের প্রথম এবং দ্বিতীয় লেভেলের চাকরিজীবী। তো এদেশের প্রথম এবং দ্বিতীয় লেভেলের চাকরিজীবী ওইটাকে বলা হয়, বা চাকরি ওইটাকে বলা হয় প্রফেশনাল চাকরিকে। তো যে ব্যক্তিটা আমিরাতে প্রফেশনালভাবে জব করে, অর্থাৎ সেটা প্রাইভেট সেক্টর হোক, গভর্নমেন্ট সেক্টর হোক, যারা এমডি, জিএম, ম্যানেজার, ইঞ্জিনিয়ার, এই সমস্ত এগুলোকে প্রফেশনাল জব বলা হয়। যারা এই প্রফেশনাল জবগুলো করে তারা স্পন্সর করতে পারবে ভিজিটরের জন্য। তো এখানে ওনারা বাংলাদেশের নির্দিষ্ট করে বাংলাদেশের নামও উল্লেখ করেনি। তো যারা এই সংবাদটি নিয়ে বাংলাদেশের নাম জড়িয়ে জড়িয়ে প্রচার করতেছে, বাংলাদেশের ভিজিট ভিসা খুলবে, সেরকম কোনো, এটা একটা প্রতারণা। কারণ এখানে কোনো বাংলাদেশের নির্দিষ্ট নাম ধরে নেই, উল্লেখ করেনি। আপনারা যারা এই প্রচারণাগুলো বিশ্বাস করে আর্থিক লেনদেন করতেছেন, আপনারা বিরত থাকুন, কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের নাম উল্লেখ করে পরিষ্কারভাবে কোনো তথ্য প্রকাশ হচ্ছে না বা আসতেছে না, ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আর প্রতারকদের প্রচারণায় আপনারা পা দিবেন না, সাবধান থাকবেন।